জমি দখল নিয়ে দীর্ঘদিনের বিবাদ, ফের জমি দখল নিয়ে দুই পক্ষের বিবাদে আট জন জখম হন। ঘটনাটি শীতলকুচি ব্লকের প্যাটলা নেপড়া গ্রামের। প্রায় দুই বিঘা কৃষি জমি নিয়ে দীর্ঘদিন ধরেই প্যাটলা নেপড়ার বাসিন্দা মুসলিম মিয়া ও ইয়াজুল মিয়ার মধ্যে বিবাদ চলছিল। ইয়াজুলের দাবি, ওই জমির অংশীদার তিনি এবং আদালতে মামলা চলছে। অন্যদিকে মুসলিম মিয়া দীর্ঘ কয়েক বছর ধরে সেখানে চাষাবাদ করে আসছিলেন। এদিন সকালে মুসলিম মিয়া ট্রাক্টর নিয়ে জমিতে চাষ শুরু করলে ইয়াজুল মিয়ার ছেলে বাধা দেয়। প্রথমে ট্রাক্টর চলে গেলেও পরে মুসলিম মিয়া গরু দিয়ে চাষ করতে থাকেন। এতে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চরমে ওঠে এবং লাঠি সোঁটা নিয়ে সংঘর্ষ শুরু হয়। এই লড়াইয়ে উভয় পক্ষের আটজন জখম হয়েছে। খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আচ্ছা, কারা মারধর করে আপনাকে?
মারধর করে ইয়েকুব মিয়ার ছেলে রেয়াজুল মিয়া, রেয়াজুল মিয়া ওনার ছেলে, ওরা আসি আমাদের খরিদকৃত জমির উপর হামলা করে, হ্যাঁ, দখল বেদখল করার জন্য চেষ্টা করে।
কেন মারধর করে?
আমরা দীর্ঘদিন যাবত মানে আবাদ করে আসতেছি, চাষাবাদ করে আসতেছি। জমি খরিদ করে বাবা আটষট্টি সালে, হ্যাঁ, তা এই খরিদ করে এবারে আমি বাবার কাছ থেকে রেজিস্ট্রারি করে নেই, নেওয়ার পরে আমরা বিএলআর অফিসে কেস ফেলাই, হ্যাঁ, বারবার রিজেক্ট করে। এরপরে ওয়া ওরা কে বা কারা, হ্যাঁ, মানে ভুয়া মানে ওরা বর্গা করছে, হ্যাঁ, আমাদের খরিদকৃত জমি আমরা আবাদ করে আসতেছি, আর ওইটাকে ওরা বর্গা করে বর্গা উচ্ছেদের জন্য মামলা করে। এখন ভুয়া ওরা রায় বার করে নিয়ে আসিয়ে বলছে যে রায় পাসি, পেপাস তো দেখাইতে পারে না, রায় পেপাস কিন্তু আমরাও পাইতাম, হ্যাঁ। এখন আমাদের তামাক কাটার পর আমরা এই বড় করে ধরছি বা পাট ফেলাইতেছি, পাট ফেলাইলাম, পাট ফেলাই ফেলে ধরছি, তখন যে ওখানে আমাদেরকে মারধর করে, আমাকে পাঁচজনকে, আমার বাবাকে, আমাকে, আমার ছেলে এবং মেয়েকে, আমার মাকে।
কজনকে কজনকে মারধর করছে? পাঁচজনকে। এ বিষয়ে থানা অভিযোগ করেছেন?
অভিযোগ লিখিত করতে চালু করতেছি, তাতে অভিযোগ করব। ইতিমধ্যে বাড়ি থেকে আবার ফোন আসলো যে অনেক হারমত বাহিনী পালা করছে, ওরা নাকি আমাদের বাড়িঘর ভাঙচুর করবে, হামতাম লাগাইছে, হ্যাঁ, ছেলে ফোন করলো, আরও হাল দেয় ওরা জমিতে দিয়ে আরও নাকি পাট ফেলায়, এইরকম অভিযোগ আসলো।
খুব হামটাম লাগাইছে।
থানায় অভিযোগ করবেন?
অভিযোগ থানায় করতেই হবে আমাদের আইনত।
কতটুকু পরিমাণ জমি?
জমি এক একর সাতচল্লিশ শতক আমাদের ভোগ দখলীয় আছে আগের থেকেই, হ্যাঁ, বাবা বেঁচে আছেন, বাবার কাছে ওরা ইয়েকুম মিয়া বিক্রি করে, হ্যাঁ, এবং বাবার কাছ থেকে আমি রেজিস্ট্রারি নেই, হ্যাঁ, দলিল মূলে এই খতিয়ানটা আজ দেয় কাল দেয় বিএলআর অফিসে, আমি পাইতেছি না।
আপনার নাম?
আমার নাম হজরত আলী। ইতিমধ্যে ওরা বর্গার নামে উচ্ছেদ করার নামে এরা ভুয়ো প্রচার করে আমাদের ওই ভোগদকীয় জমি, খরিদের জমি এরা দখল করতে আসে, আমাদেরকে মারধর করে।
কজনের মাথা ফাটছে আপনাদের?
আমাদের দুইজনকার মাথা ফাটছে, আমার ছেলে, আমার আর আমার বাবার পা আর এবং হাত, হ্যাঁ, আর মেয়ের হচ্ছে পা হাত, মার হাত ভাঙছে।
নাম কি?
আপনার নাম এবং জায়গাটার নাম?
আমার নাম হজরত আলী, বাবার নাম মুসলিম মিয়া, মার নাম আমেনা বিবি, মেয়ের নাম মৌসুমী খাতুন, ছেলের নাম
আর জায়গাটার নাম?
জায়গাটার নাম?
হচ্ছে মানিক মিয়া, জায়গার নাম হচ্ছে পেটলা নেপড়া, জেল নাম্বার ছাপ্পান্ন।
মারধর করিনি, আমার ছেলে আমার ছেলে দুজনে ছেলেই, আর ওদের ছিল টোটাল পঞ্চাশ জন।
আচ্ছা, মানে ওদের ছয়জন আহত হয়েছে, আপনাদের
হ্যাঁ, আমার দুইজনই ছিল বাড়িতে, আমার ছেলেই দুইটা, আমার কাছে ভাগিষ্ট নাই না এখানে, না টোটাল ভাগিষ্ট ওদের ওদের ওরাই ওরাই ওরাই।
ছেলে ছেলে মারধর করেছে। আচ্ছা, কি ঘটেছিল মূলত, কি সমস্যা?
হ্যাঁ, ও জমিটা আমার জবরদস্তি দখল, জবরদস্তি দখল। আমার ইয়ে আছে, হাইকোর্টের রায় আছে, বিএলওর রায় আছে, হ্যাঁ, তারপর জবরদস্তি জবরদস্তি দখল।
ওরা দীর্ঘদিন ধরে নাকি চাষাবাদ করে,
ওরা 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 ভুয়া কথা।
এবার তামাক কে গাড়ছিল?
ওই গাড়ছি কিন্তু, হ্যাঁ, জোর করে গাড়ছি।
আচ্ছা, তো তামাক খেতে ওরা চাষ করতেছিল।
হ্যাঁ, তামাক খেতে না, তামাক আমার মানা মানা দিচ্ছি আমি তো, আমি এটাকে মানা করছি, তারপরে জবরদস্তি।
আচ্ছা।
তো এখানে আপনারা কি এই বিষয়ে কেস করছিলেন এর আগে?
হ্যাঁ, কেস করবো, না না করিনি, অভিযোগ করবো থানায়।
হাইকোর্টের রায়ের কথা বলছেন একটা, ওটা কোন বিষয়?
হ্যাঁ, হাইকোর্ট রায় আছে, কপি আছে আমার কাছে।
মানে এটা নিয়ে আগে কেস হয়েছিল?
হ্যাঁ, হাইকোর্ট রায় আছে আমার কাছে, হাইকোর্টের রায় আছে, বিএলও রায় আছে।
আচ্ছা,
রায় কবে পেয়েছিলেন?
ডেটটা আমার ধরেন রায়টা পাইছি আমি পঁচিশে, চব্বিশে, চব্বিশে।
রায় প- রায় রায় পাওয়ার পর থেকে জমি কি চাষাবাদ করেছিল ওরাই?
না, তখন তো জমি বন্ধ ছিল।
আচ্ছা, আজকে একটা অভিযোগ ওদের যে আপনারা আচমকাই ওদের উপর একটা চড়া হন, মারধরের অভিযোগ, এই বিষয়টা কি বলবেন?
হুম হুম আমরা চড়াই হয়নি, আমরা বাধা করছিলাম। তারপর নারী খুব বললাম আছে, সামনে আছে, দেখেন নারী আছে তো সামনে আছে, দেখেন নারী আছে। আমরা তো এমনি খালি ধরে যাচ্ছে।
মানে ওই পক্ষ যেটা বললো লাঠিগুলো আপনারা নিয়ে আসছেন,
ওয়ার নাঙ্গল ভাই আছে, ওদের প্রমাণ দেখেন এখানে।
মসলেম মিয়ার সম্পর্কে কি হয় আপনার?
চাচা
চাচা হয়? কিরম চাচা?
চাচা তো মানে ভাগিষ্ট আর কি।
আজকের ঘটনায় আপনাদের মধ্যে কেউ আহত হয়েছে?
হ্যাঁ, মাথা ফাটছে দুইজনের, তিন মানে দুইজনে মাথা ফাটছে, তিনজন এমনি আহত, পাঁচজন টোটাল।
অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ করবো।
আর যারা আহত হয়েছে তাদের নামগুলো একটু বলবেন।
জামিল আক্তার, রাসেল রব্বানি, রেনা বিবি।
তারপর মাবুল মিয়া ছিল।
বৌমা।
আর বৌমা ছিল আমার।
আচ্ছা, কী নাম আপনার?
রিয়াজুল মিয়া।
এই জায়গাটার নাম?
পেটলানাপাড়া।
আর জায়গাটা কার নামে আছে?
আমার নামে, রিয়াজুল মিয়া।
কত শতক জমি নিয়ে এই সমস্যাটা?
জমি চলছে প্রথমে হলো আটচল্লিশ শতক।
ঠিক।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.